মোদী সরকারের দিন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে ত্রিপুরা এসেই বিস্ফোরক মন্তব্য করলেন এসএফআইয়ের সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস রবিবার সকালে বিভিন্ন দাবিকে সামনে রেখে আগরতলা ড্রপ কিট এলাকা থেকে বামপন্থী ছাত্র যুব সংগঠনের এক মিছিল বের হয় মিছিলে উপস্থিত ছিলেন এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক ময়ূক বিশ্বাস সহ অন্যান্যরা তিনি বললেন নির্বাচন শেষ হওয়া যায় মানে বিজেপির বিরুদ্ধে লড়াই শেষ হয়ে যাওয়া তা নয় মোদী সরকারের বিরুদ্ধে ভারতের বামপন্থী ছাত্র যুব ফেডারেশনের রাস্তায় আছেন মোদী সরকারের দিন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক ময়ূক বিশ্বাস নির্বাচন শেষ হয়ে যাওয়া মানে লড়াই শেষ হয়ে যাওয়া তা নয়

একটার পর একটা জিনিস সবই ঠিক হয়ে যাচ্ছে সরকারের সময় কেউ কোথায় নিচেও বল নয় আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিগের সরকার এই ছাবলিগের সরকার তারা যখন এই প্রথম দশ দিনে সিউইটি থেকে শুরু করে নেট থেকে শুরু করে নিট পর্যন্ত একটার পর একটা দুর্নীতি একটার পর একটা পেপার আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ ছাত্রছাত্রী এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যারা দেখলাম যখন যে ছাত্র উল্টো দিকে যারা বিষ কালে দিয়ে দিচ্ছে সেখানে কথা ছিল এখন নেশার নেশার ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে এবং গোটা প্রজন্মকে একটা অন্ধকারের মুখে ফেলে দিচ্ছে এই সরকার এই দরকার আর তাই জন্য আমরা রাস্তায় নেমেছি আমরা রাস্তায় নেমেছি এই জন্য যেমন কিছুক্ষণ আগে বলবার সময় বলছিল এ দেশের এই রাজ্যে দেখা যাচ্ছে এখন বিজেপির নেতারা তারা এখন হিউম্যান ট্রাফিকিং মানব পাচারে যুক্ত হচ্ছে আর অন্যদিকে আমরা দেখছি এ দেশে যখন ওই নেট থেকে নিউজ পেপার যে দুর্নীতি ধরা করছে যেখানে দাঁড়িয়ে একটা সেন্টার থেকে সাতজন ফাঁস হয়ে যাচ্ছে যখন কত হওয়া সুটি করা হচ্ছে দেখা যাচ্ছে সেখানেও দুর্নীতি পয়সা ফেলো তামাটা দেখো হল পয়সা পেল সেই নীতি নিয়ে ওই বড় বড় কোচিং সেন্টার তৈরি করা হয়েছে আর সেখানে শুধু বড় লোকের ছেলে মেয়েরা সুযোগ পাবে আর সেই কোচিং সেন্টার গুলো চালাচ্ছে হরিয়ানায় যে কোচিং সেন্টার থেকে সাতজন প্রথম হয়েছে তার মাথায় বসে রয়েছে বিজেপির বিজেপি বিজেপির নেতা তাই আমরা দেখছি এ দেশে এ রাজ্যে যেখানে যে দুর্নীতি হচ্ছে তার পিছনে রয়েছে বিজেপি আর এস এর নেতা এমন হচ্ছে জন্য তাই দেশের ভবিষ্যৎ ব্যবসায় পর্যন্ত নাম ওদের হাত কাঁপে না এবং সেই জন্যই তো আমরা যখন কাজ চেয়েছি এই ত্রিপুরায় কম্পিটিশন চলছে এখন দীপ দেওয়ার সময় বনশো একষট্টিটা স্কুল বন্ধ হয়েছিল